কি ব্যাপার মামুন ভাই, দোকানের ভিতরে এরকম ময়লা টলা ফালায় রাখছেন, পরিষ্কার করেন না কেন?
ভাই এই মেশিন দ্বারা আজকে পরিষ্কার করব, এই মেশিন দ্বারা পরিষ্কার করব।
এই মেশিন দিয়ে পরিষ্কার করবেন? এত ময়লা,
ভাই এখানে দেখেন পড়লাম, এই ময়লাটা আপনার কয়েক সেকেন্ডের ভিতরে পরিষ্কার হয়ে যাবে।
কি বলেন?
ভাই দেখেন, এখানে প্রথমে স্টার্ট করে দিলাম, দেখেন টানতেছি, দেখেন ভাই নিচ্ছে,
আচ্ছা, ওরে,
যত প্রকার ময়লা আছে ঘরে নিয়ে নিবে। আপনি যদি ছোট বড় ময়লা দেখেন, যত ছোট বড় ময়লা হবে সব টেনে নিয়ে যাবে ভাই।
যত বড় ছোট ময়লা হোক সব এভাবে টেনে নিয়ে নিবে। আচ্ছা,
বাসার ভিতরে কিন্তু এর থেকেও যদি বড় সাইজের ময়লা থাকে না, সাধারণত ধুলাবালি থাকে, এগুলো কিন্তু টেনে নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এরকম বড় ময়লা থাকলেও কিন্তু একেবারে টেনে নিয়ে নিতে পারবেন।
দেখেন টেনে নিয়ে যাবে, যে অবশ্যই টেনে নিয়ে যাবে, যত বড় ময়লা হোক না কেন, ঠিক আছে, সবগুলো টেনে নিয়ে যাবে, সব টেনে নিয়ে যাবে ভাই, এক ফোঁটা ময়লা থাকবে না, সবগুলো টেনে নিয়ে গেছে ভাই।
হ্যাঁ, ওয়াও, দেখেন এক একেবারে টেনে নিয়ে গেছে। এটা কি নতুন আসছে নাকি ভাই?
সব থেকে আপনার দুই হাজার পঁচিশ সালের আপডেট ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে আসছি Miyako ব্র্যান্ডের, যেটা থাকবে ওয়েট ড্রাই ব্লো, তিনটা অপশনে থাকবে।
Miyako brand. আচ্ছা, তিনটা অপশনই আছে এটাতে।
জি, টানবে, ব্লো দিবে, এবং আপনার শুকনা যেটা আপনার ওয়েট থাকবে সেটা ভিজা থেকে শুকনা থেকে শুরু করে সব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, শুকনা তো আপনি টানলেন, ময়লা টানলেন, এখন আমরা তো ঘর মুছি, পানি দিয়ে মুছি, সেটা কি মোছা যাবে?
জি, শুকনাটা টানছি, জি হ্যাঁ অবশ্যই মোছা যাবে, কেন মোছা যাবে না ভাই?
কিভাবে মোছা যাবে?
এটা মোছার কারণে দেখেন এখানে কিন্তু ধরেন ময়লা পানিটা, বাচ্চা ধরেন ময়লা পানিটা ফেলাই দিছে, ঠিক আছে, এখান থেকে ময়লা পানিটা ফেলাই দিছে কিন্তু অলরেডি।
আচ্ছা, হ্যাঁ, আমি একটু দেখি। হ্যাঁ, ওকে,
এখান থেকে ফালানোর পরে এখানে একটা কাজ আরেকটা দেখায় নিই আমরা, কিন্তু যে শুকনা ময়লাটা নিয়ে নিছে এটা কিন্তু এই ব্যাগে চলে আসছে ভাই, দেখেন ব্যাগে কিন্তু চলে আসছে।
আচ্ছা, হুম, আচ্ছা, ভিতরে একটা ব্যাগও আছে, চলে আসছে, রাইট।
ব্যাগটা সুন্দর করে আপনার ফেলে দিবেন, ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
এরপরে আপনার যখন ভিজা ময়লাটা আপনার করবেন তখনই এটা টেকনোলজিটা সম্পূর্ণ আপডেট।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এটার সাথে কিছু লাগাতে হবে নাকি?
এখানে
আর কোনো মাথা অ্যাড করতে হবে?
ভাই হ্যাঁ, মাথা চাইলে আমি অ্যাড করতে পারবো, দেখেন ছোট মাথা অ্যাড করে
আচ্ছা আচ্ছা, এই যে এই মাথাটা অ্যাড করতে হবে যদি ভেজাটা টানি আমরা বা ঘর মোছার জন্য।
এই মাথাটা অ্যাড করতে হবে, ভিজাটা জানি। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন লাগা লাগানো হয়েছে।
দেখেন ভিজা ময়লাটা একবার টানতেছি
এখন যদি আমরা দিই, দেখেন একেবারে সব কিন্তু নিয়ে নিচ্ছে।
ভাই। বাচ্চারা তো ময়লা করবেই ঘর, তাই বলে কি ঘর পরিষ্কার করবেন না?
হ্যাঁ হ্যাঁ, রাইট,
এরকম যদি একটা ভ্যাকুয়াম ক্লিনার থাকে আপনার সবকিছু ময়লা পরিষ্কার হবে,
সবকিছু নিয়ে নিবে।
সবকিছু নিয়ে নেবে। দেখেন এক ফোঁটা ময়লা থাকবে না,
আচ্ছা, মানে ঘর মোছা থেকে শুরু করে ঘর ঝাড়ু ঝাড়ু থেকে শুরু করে সবকিছুই করে ফেলবে।
সবকিছু কাজ হবে। ঘর মোছা থেকে শুরু করে ঘর ঝাড়ু থেকে শুরু করে, ঠিক আছে, আপনার যদি বাতাসের প্রয়োজন, যেমন একটা জায়গায় ময়লা আছে ওটা আপনি ধরতে পারতেছেন না, ফু দিয়ে ফেলাবেন, ঠিক আছে, সেটাই কাজটা করবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা একটু এটা দেখি ওয়েব লাগানো আছে কিনা।
হুম, অবশ্যই লাগানো আছে, দেখেন সবকিছু দেওয়া আছে, এখানে চাকা আছে, যে কোনো জায়গায় আপনি মুভিং করবেন।
আচ্ছা, এই যে দেখেন সবকিছুই কিন্তু দেওয়া আছে এখানে। হ্যাঁ, এখন যে পানিটা গেছে এটার ভিতরে সেটা একটু দেখি আমরা।
জি অবশ্যই দেখা দিব।
দেখেন এই যে খোলা এবং লাগানো কিন্তু একেবারে ইজি।
দেখেন ভাই এই যে পানিটা চলে আসছে।
ওয়াও, পানি কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, এটা কত লিটার ভাই?
জি ভাই এটা ক্যাপাসিটি থাকবে বিশ লিটার, বিশ লিটার ক্যাপাসিটি থাকবে।
বিশ লিটার। আচ্ছা, বিশ লিটার ক্যাপাসিটি। আমরা কিন্তু এই যে ধুলাবালি টানাটা দেখলাম, পানি টানাটা দেখলাম, এরপর হচ্ছে ব্লোয়ারের যে অপশনটা, সেটা কাজ করবে কিভাবে?
ব্লোয়ার কাজ আছে। জি অবশ্যই সেটা কাজ করবে কিভাবে দেখাচ্ছি।
হ্যাঁ,
যখন আপনি ব্লোয়ারের কাজ করবেন এই মাথাটা এখান থেকে খুলে নেবেন।
হুম, আচ্ছা, ওকে, এইখানে আরেকটা অপশন আছে।
এখান থেকে আমি খুলে নিয়ে নিয়েছি। খুলে নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আরেকটা অপশন আছে, এখানে একটা লকিং সিস্টেম আছে, সুন্দর করে প্রেস করবেন, হালকা মোচড় দিবেন, লকিং হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এখন দেখেন আমার ওইখানে একটা ময়লা আছে, আমি চালু দিলাম, দেখেন ময়লাটা অলরেডি সরে যাচ্ছে।
হুম, দেখেন
ময়লা সরে যাবে।
রাইট, এটা হচ্ছে বাতাস দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, অনেক অনেক সময়
দেখেন বাতাস দিচ্ছে, কিভাবে বাতাসটা বুঝবেন আপনারা দেখেন, আমি এখানে ধরতেছি, দেখেন ফ্যানটা ঘুরতেছে,
ফ্যান ঘুরতেছে। আচ্ছা, বাতাস দিচ্ছে, রাইট।
তার মানে বাতাস দিচ্ছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে three in one, যেটা হচ্ছে মিয়া Miyako ব্র্যান্ডের।
Three in one wet dry blow, Miyako ব্র্যান্ডের, সম্পূর্ণ মালয়েশিয়ান টেকনোলজি থাকবে।
এবং প্যাকেট প্যাকেটটা একটু দেখাই দিই, যেখানে এই যে থ্রি ইন ওয়ান, এটা হচ্ছে সাড়ে কত লিটার? এটা বিশ লিটার।
এটা হলো বিশ লিটার ক্যাপাসিটি থাকবে, মডেল নাম্বার হলো একশো নব্বই one nine zero one A, বিশ লিটার ক্যাপাসিটি থাকবে, যেটা আপনার ষোলোশো ওয়াট থাকবে এবং ওয়েট ড্রাই ব্লো, এবং এটার সাথে কিন্তু ফিল্টারিং যে ব্যাগটা আছে সব থেকে আপডেট টেকনোলজির, এবং সাথে দুইটা কিন্তু ব্যাগ দিয়ে দিব আমরা, দুইটা ব্যাগ থাকবে, অ্যাক্সেসরিজ থাকবে, একটা পাইপ থাকবে।
আচ্ছা আচ্ছা, ষোলোশো ওয়াট। আচ্ছা, ব্যাগ থাকবে দুইটা, আর অ্যাক্সেসরিজ এই পাইপ তো থাকবেই, এই এইটাও থাকবে।
এরপরে আপনার যখন জানালার কর্নারের ময়লাগুলো আছে, এই ময়লাগুলো সুন্দর করে টানতে পারবেন।
তারপর হচ্ছে হ্যাঁ, আচ্ছা, হুম, বা সোফাও কিন্তু ক্লিন করতে পারবে।
এরপর আপনি কার্পেটে ময়লা আছে, এই কার্পেটের ময়লাগুলো সুন্দর করে টানতে পারবেন, সোফা ক্লিন করতে পারবেন।
আচ্ছা, যেহেতু ঈদ চলে আসছে, আর দেখেন সবসময় কিন্তু বারো মাসই কিন্তু লাগে।
জি
আর এইগুলা দেখেন বিভিন্ন অফিস আদালতে বা মসজিদ মাদ্রাসায় কিন্তু ইউজ করতে হয়, সেগুলো তো ইউজ করতে পারবে কমার্শিয়ালি।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই কমার্শিয়াল ইউজ করতে পারবে, হাউস হোল্ড নয়। এবং আজকে যেটা নিয়ে আসে সম্পূর্ণ আপনার এবিএস প্লাস্টিকের ভিতরে, আপনি যদি সারাদিন এভাবে করেন, ঠিক আছে, কোনো প্রকার ক্ষয়ক্ষতি হওয়ার ভয় থাকবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো এবিএস প্লাস্টিক, এ গ্রেডের প্লাস্টিকের যেটা বলে এ গ্রেডের।
এ গ্রেড। ওকে, তাহলে এইটা হচ্ছে বিশ লিটার নতুন মডেল।
এটা হলো বিশ লিটারের নতুন মডেল, সব থেকে আপডেট মডেল।
এইখানে আরো দুইটা মডেল আছে যেটা চেনে।
এরপরে সবাই কিন্তু চেনে মিয়াকোর আপনার পঁচিশ লিটার ক্যাপাসিটির ভ্যাকুয়াম ক্লিনার, এটাও কিন্তু ওয়েট ড্রাই ব্লো তিনটাই অপশন আছে, Three in one.
আচ্ছা, এটা হচ্ছে পঁচিশ লিটার, three in one. আচ্ছা, ত্রিশ লিটার, এটা হচ্ছে থ্রি ইন ওয়ান।
এরপরে আছে তিরিশ লিটার, তিরিশ লিটার, এটাও থ্রি ইন ওয়ান। এরপর আছে আপনার গাড়ি মডেল, ঠিক আছে, অনেকে গাড়ি মডেল চাই, ছোট চাই, ঠিক আছে, তাদের জন্য এটা থাকবে আপনার গাড়ি মডেল থাকবে এটা।
আচ্ছা, এরপরে দেখেন গাড়ি মডেল। হ্যাঁ, হুম, আচ্ছা, এটাতে কি কি কাজ হবে ভাই?
এটাও কিন্তু এটাতে আপনার সাড়ে তিন লিটার ক্যাপাসিটি থাকবে, বাস্কেট ক্যাপাসিটি।
হ্যাঁ,
এটার কাজ হবে আপনার শুধু ময়লাটা, শুকনো ময়লাটা, সোফা থেকে শুরু করে যত কর্নারে ময়লাগুলো আছে সব ময়লাগুলো এটা টানবে।
শুকনা ময়লা। আচ্ছা আচ্ছা, এটার সাথে কিন্তু হচ্ছে কয়টা মাথা থাকবে ভাইয়া?
এটার সাথে তিনটা মাথা আমরা দিয়ে দিব, তিনটা মাথা দিয়ে দিব, তিন লিটার, সাড়ে তিন লিটার ক্যাপাসিটি থাকবে।
তিনটা মাথা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে তিন লিটার। আচ্ছা, এবং এটা হচ্ছে ষোলোশো ওয়াট। দেখেন দেখতে কত সুন্দর।
এটাও কিন্তু ষোলোশো ওয়াট থাকবে, সব থেকে ইউনিট। এটার কিন্তু আরেকটা সুবিধা আছে, তারটা বললাম, ঠিক আছে, এখান থেকে আবার টান দিলাম, তারটা কিন্তু ভিতরে অটোমেটিক চলে যাবে।
হ্যাঁ, তার কি অনেক বড়, এটা
অনেক বড় ভাই, এটা বারো মিটার তার দেওয়া আছে, বারো মিটার তার দেওয়া আছে
বারো মিটার। আচ্ছা, এরপরে এই যে লাঠির মতো এটা দাঁড়ায় আছে, এটা কি?
ভাই। এটা একটা কিউট ভ্যাকুয়াম ক্লিনার, ঠিক আছে, যারা আপনার সহজে আপনি ক্লিন করতে চাবেন, ঠিক আছে, দেখেন এখানে পানি দেওয়া যাবে, পানি দিয়ে আপনি সম্পূর্ণ ক্লিন করতে পারবেন, ঘর মোছা যাবে।
কিউট। হুম, এখানে পানি দেওয়া যাবে। আচ্ছা, তারপরে ঘর মোছা যাবে এটা। আচ্ছা,
অনেকে কিন্তু ওয়াশ কার্টার, প্রাইভেট কার্টার এগুলো ওয়াশ করবেন, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা ভ্যাকুয়াম ক্লিনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এরপরে এটা কিন্তু আপনার মাথাটা খুলে নিলে কিন্তু আপনার কাজ হচ্ছে।
আচ্ছা,
আপনি ধরেন এটা মাথাটা খুলে নিয়ে কিন্তু যে কোনো জায়গা থেকে আপনি কাজ করতে পারবেন, এই সিস্টেমটাও করা আছে।
ওকে ওকে ওকে, এই সিস্টেমটাও আছে। এটা শুধু কি ওয়েটটা করবে, মানে ভিজাটা?
জি, এটা শুধু আপনার হলো ভিজাটা করবে,
আচ্ছা, ভিজাটা টেনে নিয়ে যাবে।
টেনে নিয়ে যাবে। এটা
আচ্ছা আচ্ছা, ওকে। এইটাও দেখেন, এটাও কিন্তু হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের।
এটা রেড সুইচ ব্র্যান্ডের।
আচ্ছা, কোনটার গ্যারান্টি কি দিচ্ছেন?
ভাই আজকে যেগুলো আপনার ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে এসেছে, প্রতিটা ভ্যাকুয়াম ক্লিনারের দুই বছরের মোটর ওয়ারেন্টি থাকবে, জি, এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দুই বছরের Free service.
জি, আজকে ধামাকা অফার দিব, দাম যেটা আপনার বিশ লিটার ক্যাপাসিটি দেখলাম, ওয়েট ড্রাই ব্লো, যেটা দিয়ে কাজ করে দেখালাম, নতুন আপডেট মডেলের দুই হাজার পঁচিশের, এটা প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা থাকবে, অনলি আট হাজার পাঁচশো টাকা থাকবে।
দাম কোনটার কত দিচ্ছেন ভাই? হ্যাঁ, নতুন। হুম, আট হাজার পাঁচশো। আচ্ছা ওকে, এরপর পঁচিশ লিটার
এরপরে পঁচিশ লিটারটা থাকবে মাত্র দশ হাজার টাকা থাকবে, প্রায় দশ হাজার টাকা থাকবে।
দশ হাজার। আচ্ছা, এরপরে ত্রিশ লিটার
যেটা তিরিশ লিটার ক্যাপাসিটি ওয়েট ড্রাইভ হলো, এটা দশ হাজার পাঁচশো টাকা থাকবে, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর হচ্ছে গাড়ি মডেল
এরপরে গাড়ি মডেল, এটা মাত্র প্রাইস দিব আজকে পাই ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা একটা ভ্যাকুয়াম ক্লিনার পাচ্ছেন, ঠিক আছে, এবং দুই বছরের গ্যারান্টি সহকারে মিয়াকো ব্র্যান্ডের পাচ্ছেন।
আচ্ছা, তাও মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা, এরপরে যে লাঠিটা, হ্যাঁ
এরপরে লাঠিটা হয়, এই লাঠিটা কিন্তু আপনার দেখতে ছোট বা কাজটা পারফেক্ট পাবেন। এই গাড়ির মডেলের এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো টাকায়, মানে অনলি চার হাজার আটশো টাকায় আপনি ভ্যাকুয়াম ক্লিনার পাচ্ছেন, চার হাজার আটশো টাকায় রেড সুইচ ব্র্যান্ডের।
আচ্ছা চার হাজার আটশো, অনলি চার হাজার আটশো টাকায় ভ্যাকুয়াম ক্লিনার, তাও আবার রেড সুইচ ব্র্যান্ডের। হ্যাঁ আচ্ছা, ডেলিভারি চার্জ কি দেওয়া লাগবে ভাই?
ভাই কোনো প্রকার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। আজকে যে ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে আসছে এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশের সব জায়গাতেই।
সব জায়গাতেই
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। প্রবাসী ভাইদের জন্য কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, তাদের জন্য ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে না। দেশি ভাই যারা আছে তাদের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, তাদের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স লাগবে।
ওকে, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে হোলসেল বাজার, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর তেরো এবং চোদ্দ। তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।